ধুমধাম এর সাথে বাবা বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হলো। আজ বিশ্বকর্মা পুজো। প্রতিটি জায়গায় এই বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হয়। ঠিক তেমনই মন্তেশ্বর বিধানসভার অধীনে মেমারি থানার অন্তর্গত সাতগাছিয়া পুলিশ ফাঁড়িতে নিষ্ঠা সহকারে বিশ্বকর্মা পুজো প্রতি বছরের মতো এ বছরও অনুষ্ঠিত হলো।
কোন জায়গায় পুজোয় ব্রতী হয়েছেন?
আজকে এসছি মেমারি থানার অন্তর্গত সাতগেছিয়া পুলিশ ফাঁড়িতে।
প্রত্যেক বছর কি এখানে বিশ্বকর্মা পুজো হয়?
এখানে প্রতি বছর বাবা বিশ্বকর্মার পুজো খুব ধুমধাম সহকারে এখানে বাবার বিশ্বকর্মার পুজো ও বাবার আরাধনা করা হয়।
আপনার নাম?
আমার নাম শ্রী কুন্তল মুখার্জি।
আজকে কোন জায়গায় এসছেন?
আমি আজকে এসেছি সাতগেছিয়া পুলিশ ফাঁড়িতে।
কী কারণে এসছেন?
ওই বিশ্বকর্মা পুজো আছে, সেই পুজো অনুষ্ঠান দেখতে এসেছি।
কেমন পুজো হচ্ছে?
খুব ভালো, একদম ধুমধাম করে অনুষ্ঠিত হচ্ছে।
আপনার কি এই এলাকায় বাড়ি?
হ্যাঁ, আমার এই এলাকাতেই বাড়ি, এই সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির অধীনেই বালারি গ্রামে বাড়ি।
আপনার নাম?
আমার নাম শেখ বসিরুদ্দিন ইসলাম।
পাশাপাশি বিভিন্ন কলকারখানা, গাড়ি ও যন্ত্রাংশ পুজো দিলেন ব্যবহারকারী ভক্তরা। প্রত্যেক বছর ভাদ্র মাসের শেষ দিন অর্থাৎ সংক্রান্তির দিনে শ্রী শ্রী বাবা বিশ্বকর্মা পূজা অনুষ্ঠিত হয়। এদিনের এই পুজোতে উপস্থিত ছিলেন পুরোহিত কুন্তল মুখার্জি, সাতগাছিয়া পুলিশ ফাঁড়ি আধিকারিক বাণী শঙ্কর সিংহ মহাপাত্র সহ অন্যান্য আধিকারিকগণ। পূর্ব বর্ধমান জেলার সাতগাছিয়া থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.